নমস্কার, আমি সুজাতা, আবার চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তবে কথায় তো শেষ নেই, কথা বলতে বলতে মনে হয় আনলিমিটেড কথা বলে ফেলছি, তো সেই জন্য যতটা পারি শর্টকাটে, মানে একটা জীবন অনেক বড়, তার অনেক বড় বড় গল্প, সব তো আর একসঙ্গে বলা হয়ে উঠবে না। তো ছোটোবেলা শুরু করেছিলাম, কালকে আবার একটা বিশ্বকর্মার পুজোর এপিসোড করলাম। সময় পেলে একটু বসি আর কি, আর যখন সময় হয় না তখন তো অনেক বড় গ্যাপ পড়ে যায়। যাই হোক, তা ছোট্টবেলার মধ্যে যখন ছোট থেকে বড় হচ্ছি, মানে মনে রাখার বয়স তো হয়েই গেছে, তখন একটা জীবনে একটা সময় জুড়ে আমার ছিল। আমার ছোট দাদু ছিলেন হাজারিবাগ গোমো বলে একটা স্টেশন আছে হাজারিবাগের অন্তর্গত, সেই গোমোতে। তা গোমো সেটাকে গোমিয়াই বলতাম, হয়তো লোকালি ওটাকে লোকে গোমিয়া বলতো, মোট কথা আমাদের কাছে ওটা গোমিয়া। এবার সেটা নিয়ে গল্প হলে তো আর জাস্ট শেষ হয় না। সে যে এত আনন্দের জায়গা, মানে আর তখন স্কুলে অনেক বড় বড় ছুটিও পেতাম, কামাইয়ের জন্য এত মানে হিসাব দিতে হতো না। এখন তো সব তিন দিন কামাই করলে ডক্টর সার্টিফিকেট লাগে, ফিটনেস সার্টিফিকেট। তখন তো ওসব ব্যাপার ছিল না, কামাই তো কামাই, দেদার ছুটি। তারপর স্কুলে নানা ধরনের ছুটি ছাটা থাকতো, এটা ওটা সেটা। এবার তখন আমরা চলে যেতাম গোমিয়াতে। আমার দাদু, ছোট দাদু আইএল কোম্পানিতে চাকরি করতেন তখন, ওখানে ইন্ডিয়ান এক্সপ্লোসিভ ইয়েতে। তো ওটা না একটা পাহাড়ি, পাহাড় দিয়ে ঘেরা, মানে টিলা পাহাড়, উঁচু নিচু এবড়ো খেবড়ো জায়গা, কিছুটা রাস্তা চড়াই কিছুটা উতরাই এরকম। হ্যাঁ, আর চারপাশে প্রচুর পাহাড়। সেটাকে পাহাড় মানে সেই বিশাল বিশাল পাহাড় নয়, তবে পাহাড় তো বটেই, একেবারে ছোট ছোট টিলা না। আর তার গায়ে সবুজ গাছপালায় একেবারে সবুজ হয়ে থাকতো পাহাড়গুলো। আর পাহাড়ের গায়ে গায়ে না সব বাংলো ছিল, A type, B type, C type, এরকম বাংলো ছিল। তা আমাদের ওখানে বি প্রথমে বোধহয় ছোট দাদু যখন গেলেন তখন একটা ছোট বাংলোতে ছিলেন, তারপরে ওটা ইয়ে হয়ে গেল, ওই বাংলোটা মানে তখন আর কি অ্যাকোমোডেট করা যায়নি বি টাইপে। তারপরে ছোট দাদু বি টাইপ বাংলোতে ছিল, বি সেভেন আমার মনে আছে নাম্বারটা। সেই জন্য আমার ছোটোবেলার সঙ্গে সেভেন নাম্বারটা এমন জড়িয়ে, আমার মাঝে মাঝে মনে হয় ওটাই বোধহয় আমার লাকি নাম্বার। লাকি আনলাকি বলে কিছু নেই আমার জীবনে, মানে ওই নাম্বার নাম্বারই। অনেকে বলে না এই নাম্বার ফাইভ নাম্বার ইয়ে, কিন্তু কিছু বললেই কেউ যদি বলে যে কোনো একটা নাম্বার বলতো, হঠাৎ না ভেবেই কিছু একটা নাম্বার আমার যেন কিরম মুখে চলে আসে সেভেন। আর আমার ছোট দাদুর একটা অ্যাম্বাসেডার গাড়ি ছিল, সেটাতে করে আমার মামা ছোট দিদিমা এক আধবার ওরা যাতায়াত করতো, ওরা তো ওখানেই থাকতো তখন। আর আমরা কলকাতায় থাকতাম, কলকাতার ফুলবাগানে, ওখান থেকে আমরা ট্রেনে করে যাতায়াত করতাম। আমার গাড়ি করে যাওয়ার অভিজ্ঞতাটা মনে পড়ে না, ট্রেনে করে যাতায়াত করতাম হাওড়া থেকে, মনে হয় দুন এক্সপ্রেস, রাত্রি সাড়ে আটটা নটা এরকম সময় ছাড়তো। কারণ ছোট দাদু যতবার যেত আমি ট্রেনে তুলতে যেতাম, এটা আমার মনে আছে। কোনো একটা মানে আলো জ্বলে আছে হাওড়া স্টেশন, গমগম করছে, তো সেটা রাত্রি, বেশ রাত্রির দিকে ট্রেনটা ছাড়তো। কি ট্রেন, দুন এক্সপ্রেসই হবে বোধহয়। ট্রেনটা ওখানে পৌঁছতো ভোরবেলা, ভোর রাত্রির বলবো না, তবে ভোরবেলা মানে সাড়ে ছটা সাতটা এরকম সময় হয়তো পৌঁছতো। আর স্টেশনে গাড়ি আসতো বাড়ি থেকে একটুখানি আর কি, তো ওই গোমো স্টেশন থেকে নিয়ে যাওয়া হতো বাড়িতে সবাইকে। তাই এবার ছোট দাদু যখন যেত, আমার মনে আছে আমি ছোট দাদুকে প্রচন্ড ভালোবাসতাম, আর ভীষণ রাগী, ভীষণ শাসন করতাম, আর ভালোবাসতো মানে বুক ঢালা ভালোবাসা, ঠিক আছে। আমি মানে ছোট দাদুর যত ক্লোজ ছিলাম, আমার দাদুর মানে ছোট দাদুর বড় ভাই আমার দাদু, দাদুর অতটা না, দাদু একটু গম্ভীর, একটু চুপচাপ, আমরা দাদুকে তো ওই আর কি মানে ইয়ে ওরকম ঠাট্টা করতে দেখিনি, কিন্তু ছোট দাদু আমার খুব বড় ফ্রেন্ড ছিল একজন। আর ছোট দাদুকে আমি বলতাম ভোটে, অদ্ভুত একটা নাম, শুনতে অবাক লাগছে। আসলে আমি ছোটবেলায় খুব গোলগাল মোটু সটু ছিলাম বলে, ভুটিয়াদের বাচ্চাগুলোর মতো ওরম ফুলো ফুলো ছিলাম বলে ছোট দাদু আমাকে ভুটভুটিয়া ভুটভুটিয়া বলে ডাকতো ছোটবেলায়। আর সেই থেকে আর আমিও ছোট দাদুকে ভোটে বলে ডাকতাম। তা সে ভোটে তো আমার মানে জীবনের একটা বড় অংশ জুড়ে আছে। তা সেই মানে আমার গার্জেন বলো, বন্ধু বলো, সব কিছু, ফ্রেন্ড, ফিলোসোফার, গাইড, এরকম আর কি এখন যেসব বলে। তা ছোট দাদু যখন গোমিয়া চলে যেত, আমি প্রচন্ড হাওড়া স্টেশনে যাব, প্রচন্ড কাঁদবো, হ্যাঁ এত কাঁদবো, আর আমার কান্নাটা ছিল ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না, যেটাকে বলে হেঁচকি তুলে তুলে কান্না, এত কাঁদতাম। মানে ছোট দাদু চলে যাবে মানে আমার অর্ধেকটা জগৎ অন্ধকার হয়ে যাবে। আর ছোট দাদু যেখানে কাজের জায়গা ওখানে তো যেতেই হবে, মাঝে মাঝে কলকাতার অফিসে আসা যাওয়া, আর ভীষণ শর্ট টাইম জার্নি বলে ছোট দাদু মাঝে মাঝে যাওয়া আসা করতো। তা সবাই মিলে স্টেশনে গাড়ি করে ছাড়তে যাওয়া, তখন হয়তো ট্যাক্সি করেও যাওয়া হতো বা কিছু, বা যদি বাড়ির গাড়িটা কলকাতায় থাকতো তখন কলকাতা থেকে। এবার ছাড়তে গিয়ে আমাকে তো কান্না ভোলাবার জন্য প্রথমে ছোট ছোট রঙিন বই পাওয়া যেত হাওড়া স্টেশনে, সেই কিনে দেওয়া হতো, ওটা হচ্ছে ঘুষ। তাতেও কান্না থামলো না, কি খাবি বল, এই তখন তো চিপসের জমানা ছিল না, তখন ছিল ওই কেক, ক্যাডবেরিটা ভীষণ চকলেট, ভীষণ চকলেট। তখন এত দাঁত খারাপ পেট খারাপের বালাই ছিল না। বললাম না, আমাদের ইমিউনিটি পাওয়ারটা অন্যরকম ছিল, স্ট্রং ছিল অনেক। আমরা খালি পায়ে রাস্তা দিয়ে দৌড়ে বাড়ি থেকে ও বাড়ি চলে যেতাম, অত ধুলো লাগবে ময়লা লাগবে ওরকম ছিল না, হাঁচি ফ্যাঁচ ফ্যাঁচ ছিল না। বৃষ্টিতে ভিজতাম, এনতার বৃষ্টি পড়লেই ছাদে গিয়ে ভিজতাম, ইচ্ছে করে জল মারিয়ে মারিয়ে বাড়ি আসতাম স্কুল থেকে। এসব মানে ব্যাপারটা অন্যরকম ছিল, এখনকার মতো ছিল না। তা যাই হোক, এবার ওখানে যেয়ে ওই হাওড়া স্টেশনে, তারপর হতো মনে আছে প্লাস্টিকের জলের বোতল, এরকম বড় মুখওয়ালা, তাতে জলটা ঢেলে ওরকম ছিপি খুলে জল ঢেলে গ্লাসের মতো খাওয়া হতো, চৌকো চৌকো জলের বোতল, এত বড় সাইজ, ফ্যামিলি সাইজ প্রায়, সেই কিনে দেওয়া হতো। তাও আমার কান্না থামতো না, মানে ছোটদাদু ট্রেন ছেড়ে যাচ্ছে, আমাকে আনা যাচ্ছে না, আচারি পিচারি। তারপর সেই রাত্রে আমার জ্বর এসে গেছে, এরকমও হয়েছে কাঁদতে কাঁদতে। হুম, তা যাই হোক, এরকম তো ছোটদাদু যাতায়াত লেগেই থাকতো, আর আমরাও খুব যেতাম ওখানে। আর গোমিয়ার বিটাই বাংলোটা এত বড় ছিল, আমার দেখা আজও স্বপ্নে দেখা, শয়নে দেখা, সব কিছুতে, আর বাস্তব তো বটেই, আমরা থেকে এসছি। প্রথমেই গেট দিয়ে ঢুকে আর রাস্তাগুলো ছিল না একদম, দুপাশে গাছগুলো এরকম এরকম মাথার উপর একটা গাছের সঙ্গে আরেকটা গাছ, সেই ছায়াছন্ন পথ, গাছের ইয়ে দেওয়ার, দুপাশে দুপাশে কোয়ার্টার, তার ইয়ে গেটগুলো করা, আর সেই গেটের ভেতর দিয়ে সোজা দুপাশে ফুলের বার্ডস, হয় বেল ফুল নয় রজনীগন্ধার এরকম ঢুকছি, ইটগুলো কোনা কোনা করে রাখা, ওখান দিয়ে ঢুকে ডান দিকে গাছ, ডান দিকে জমি, বাঁ দিকে জমি, বাঁ দিকে পেয়ারা গাছ, এই গাছ ও গাছ সে গাছ, আবার ডান দিকেও তাই। কত বলবো, আঠেরো বাই কুড়ি ফুট, ওই কুড়ি কুড়ি বাই কুড়ি, কুড়ি বাই কুড়ি এদিক ওদিক জায়গা, ঠিক আছে। তারপর বাঁদিকে গেলে একটা ছোট্ট গ্যারেজ, ওপেন গ্যারেজ, শেড দেওয়া, এ করা, সিমেন্ট দিয়ে বাঁধানো, সেটা ছোটদাদুর গাড়ি থাকতো। ছোটদাদু নীল অ্যাম্বাসাডারটার নাম্বার ছিল W B C eight one zero nine, আমার এখনো মনে আছে, ডিপ ব্লু কালার, মানে প্রায় কালো সমতুল্য এই নীল রঙের গাড়িটা। তা ওটা কলকাতায় বলাইবাবু বলে একজন ছিলেন ড্রাইভার আমাদের, উনি থাক চালাতেন কলকাতায় গাড়িটা যখন চলে এলো বা থাকতো। আর গোমিয়াতে মিস্টার ফিলিপ বলে একজন ছিলেন, উনি অ্যাংলো ইন্ডিয়ান ছিলেন। ওনার ফ্যামিলি, ওদের তো সার্ভেন্টদের বা ওদের উনি কোয়ার্টার পেয়েছিলেন, আমি গেছিলাম সেই কোয়ার্টারে। হুম, সে অ্যাংলো ইন্ডিয়ান পরিবারে মানে কীরকম একটা ওদের রেহেন সেহেন সব দেখেছিলাম, আমার ছোটবেলার চোখে দেখা, তবু আমার মনে আছে। ফিলিপ ছিল ফর্সা, সাদা গোঁফ, সাদা চুল, একদম ছিপছিপে চেহারার বয়স্ক একজন ভদ্রলোক। উনি খুব ভালো গাড়ি চালাতেন, আর ভাঙা ভাঙা ইংলিশ তো বলতেনই, হিন্দিতেও কথা বলতেন, বাংলাতেও বলতেন হয়তো, আমার মনে পড়ে না, তবে যা বলতেন আমরা তো বুঝতাম, আমি তো বুঝতাম। আর ও আমি একবার টোয়েন্টি ফিফথ ডিসেম্বর বোধ হয় ওখানে ছিলাম, তো টোয়েন্টি ফোর্থ থেকেই ওদের পার্টি বাড়িতে। সে কি সুন্দর জরির ফিতে দিয়ে সাজানো, জরি দিয়ে সাজানো, বল দিয়ে সাজানো, লাইট দিয়ে সাজানো। ওর মিসেস, ওর ছেলে মেয়েরা সব বড় বড়। আমার না জুলি সিনেমাটার কথা তখন খুব মনে পড়ে যায় এখন ভাবতে গেলে, যে ঠিক ওই রকম একটা পরিবার ছিল। বউ সেই স্কার্ট পরা বা প্যান্ট পরা, মেয়েরা টাইট টাইট সেই পেন্সিল স্কার্টগুলো পরা, ছোট ছোট ছেলে হয়তো একটা টাইট সেই ওদের কিরকম একটা অন্য রকমের প্যান্ট হয়, একটু চকচকে কাপড়ের, হ্যাঁ। তারপরে গিফটগুলো, ছোট ছোট কেক, ফ্রুট কেক, সেগুলো জরির ফিতে দিয়ে বাঁধা, ছোট ছোট গিফট নানা রকমের। সে যে কি অপূর্ব, মানে বাড়িটা যেন মানে এমন মন্দিরের মতো করে সাজানো, ওদের বিরাট বড় উৎসব, যে তার মধ্যে সেই মিউজিক চলছে, ওরা ডান্স করছে, ঠিক আছে, মানে দেখে মানে জমজমাট বাড়ি তখন, ছোট্ট হয়তো ফ্ল্যাট একটা এখন মনে হয়, কিন্তু ওরা সবাই খুব আনন্দে মেতেছে, ডান্স, মিউজিক, বাজনা নানা রকমের, তার মধ্যে গিফট দেয়া দেই, যে আসছে এই ফ্ল্যাট থেকে ওই বাড়ি থেকে ওই ফ্ল্যাট থেকে সবাই সেজে গুজে আসছে, সবাই হাত ভরে গিফট নিয়ে যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে। আমার ওইটা খুব ভালো লেগেছিল, খুব মনে পড়ে। হুম। আর তা গোমিয়াতে এরকম আমরা তো ওই বাড়িতে ঢুকছি, বাঁদিকে বাংলো প্যাটার্নের বিশাল বড় বাড়ি, ড্রয়িং, ডাইনিং, ড্রয়িং রুম একদম ঢেলে সাজানো, কত যে ফার্নিচার, কাঠের সোফা টোফা দিয়ে সাজানো, মিউজিক সিস্টেম হ্যানা ত্যানা, তখনকার দিনে যেরকম ছিল আর কি। হ্যাঁ, তারপরে তখন তো রেকর্ড প্লেয়ার ছিল, আর আমার মামার মানে গানের ভীষণ শখ, প্রত্যেকবার কলকাতা থেকে রেকর্ড যেত মামার, ওই ফর্টি ফাইভ ছোট রেকর্ডগুলো আর থার্টি থ্রি বড় রেকর্ডগুলো, আর একটা বোধ হয় আরও বড় একটা রেকর্ড আমার কাছে এখনো আছে রেকর্ড, আমাদেরও একটা ছিল, ফিয়েস্তা একটা কোম্পানি ছিল, তারপরে আমার কাছে যেটা আছে সেটা বোধহয় ফিলিপসের রেকর্ড প্লেয়ার, সে তো আর বাজে না, তার সেই পিন ছিল, সেটা খারাপ হয়ে যেত, সেটা আবার কিনে লাগানো হতো, আমার এখনো মনে আছে। হুম, ছোট রেকর্ড বড় রেকর্ড সব আমার কাছে এখনো আছে এক পাজা। কিন্তু মনে হয় যে কেউ যদি একটু আবার বেঁকে যায় রেকর্ডগুলো না, ভালো করে যত্ন করে না রাখলে একটু ঢাল হয়ে যায়, তখন ওই ক্লিপ সরে না, ওই তখন একই গান দু তিন লাইন এরম এরম কেটে যাওয়া রেকর্ড, আমরা বলি রেকর্ডটা কেটে গেছে, এরকম হয়ে যায়, স্ক্র্যাচ পড়ে গেলে ওরকম হয়ে যায়। তা মামার গানের খুব শখ ছিল বলে ওই রেকর্ড প্লেয়ারে মামা সারাক্ষণ গান শুনতো। তা প্রথমে তো শ্যামল মিত্র দিয়ে শুরু, যখন হবে তখন পুরো শ্যামল মিত্রর গান, তারপর শ্যামল মিত্র থেকে ওটা হেমন্ত মুখোপাধ্যায় মানে উত্তরণ ঘটলো শ্যামল মিত্র থেকে, তখন আর শ্যামল মিত্রর গান একদম চলবে না, যত রেকর্ড সব বাতিল, এবার শুধু হেমন্ত।
মামার কথা বলতে গেলে একটা পুরো এপিসোড হবে, হ্যাঁ, সেটা আর এত ছোট করে বলা যাবে না। যাই হোক, এবার তো গোমিয়াতে এরকম সব ছিল। ঠিক বাড়িটা, বাংলো বাড়িটা এরকম, আমরা ঢুকছি, ঢুকে দুপাশে তো বাগান আছে, বড় বড় পাইন গাছ আছে, এ গাছ আছে, দেবদারু গাছ দিয়ে সাজানো, ফুলের গাছ দিয়ে। তারপর ঢুকে ওই সিঁড়ি দিয়ে একটুখানি চাতাল নেমে বাঁদিকে বিরাট বড় বাংলো বাড়ি, তাতে ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুটো টয়লেট, দুটো বেডরুম, একটা গেস্ট রুম, একটা স্টোর রুম, সে যে কি অঢেল জায়গা, ঠিক আছে। আর তার সামনেই লন, লন মানে বিরাট বড়, মানে বড় বলতে কি মানে বলতে গেলে টেনিস টেনিস কোর্টের মতো, মানে বিরাট বড় লন। আর সেই বাড়ির ঠিক পেছনটা তো বলবো না, পেছনেও অনেক গাছপালা ছিল, ঠিক লনের কেয়ারি করা গাছপালা দিয়ে সাজানো লনটা একবারে মেশিন দিয়ে এ করে ছাঁটা, সারাদিন মালি ওখানে কাজ করতো। ওখানের ওই মানে আদিবাসী গ্রাম থেকে যেসব ইন্টেরিয়ার থেকে যেসব লোকজন আসতো এখানে মালির কাজ করতে, তারা না খুব বেটে খাটো ছোট ছোট, আমার যা দেখা কালো কালো গায়ের রং, এরকম মানুষগুলো আসতো দেহাতি। আর তাদের না হাতগুলো ভীষণ সাদা হতো, হাতের চামড়া পায়ের চামড়া আমি দেখতাম খুব সাদা হতো, কিন্তু যেহেতু লাল মাটিতে তারা হেঁটে হেঁটেই আসতো, মাথায় একটা সাদা পাগড়ি জড়িয়ে একটা খাবারের পুঁটলি নিয়ে, তাতে ভাত থাকতো, সবজি থাকতো, এসব নিয়ে তারা এসে জল তো বাড়ি থেকেই দেয়া হতো, চেয়ে নিত, তারপর বাড়ি থেকেও খাবার দাবার দেয়া হতো, কিন্তু ওরা ওই ভাত ভাত খেতেই অভ্যস্ত ছিল, মানে শুধু ভাতই পারলে মানে ওরা খেয়ে থাকে, তরকারি টরকারি শুধু মুখে খেত, আমি দেখতাম ভাতটা শুধু শুধু খেত, হয়তো লঙ্কা টঙ্কা নুন লঙ্কা পেঁয়াজ কি থাকতো আমি জানি না। এক এক সময় গেছি দেখেছি দুপুরবেলা খাওয়া দাওয়া করছে, তো লজ্জা করতো ওই সময়টা যেতাম না, আমাদেরও বাড়িতে খাওয়া দাওয়া থাকতো। তা সারাদিন বসে বসে ওই মাটি কোপাচ্ছে, এই গাছটা এই করছে, ওই গাছটা তুলে ওখানে বসাচ্ছে, এখান থেকে গাছ ছাঁটছে, সে যে কি সারাদিন ওই গাছ নিয়ে পড়ে থাকতো ওই মালি। আর তাদের হাতগুলো আর পাগুলো না পরের দিকে লাল হয়ে যেত, লাল মাটি তো ওখানে, তো ওই জন্য হাত আর পায়ের চেটোটা গুলো লাল হয়ে যেত পুরো। আবার পরের দিন ধুয়ে টুয়ে আসতো, আবার হেঁটে হেঁটে আসতো। আমার তো মনে হয় সে কি অদ্ভুত দেখতে, রবার না চামড়াও না, কিরম একটা কাপ মানে কিরম একটা জুতো পরে ওরা আসতো, বা অধিকাংশ খালি। আর খুব দেহাতি ওই লোকগুলো আসতো, নানা রকম আজব আজব জিনিস মাথায়, কোলে বাচ্চা নিয়ে মহিলাগুলো মাথায়। বাড়িতে না মুরগি, তখন তো দেশি মুরগি, এরকম ব্রয়লার ছিল না, তা দেশি মুরগি ওইরকম বিক্রি করতে আসতো ঝাঁকায় করে করে, ডিম বিক্রি বিক্রি করতে আসতো। আর আমাদের একটা ঘরে ওই ছোট দাদুরা যে ঘরটা মানে বেডরুম ছিল ওদের, একটা ওই উইন্ডো এসি ছিল, তার ঘরটা না চিল ঠান্ডা হয়ে থাকতো। এবার ওই জন্য প্রথম দিকে আমার তো মনে হয় না ওখানে ফ্রিজ ছিল, কারণ আমাদের পাঁচশো বাটার, তারপরে এত বড় ওখানে ক্রকারি সেট টেট সব ওই কোয়ার্টারে, মানে একদম সাজানো, মানে কি বলবো ওটাকে, কি বলে যেন, মানে সব কিছু সমেত আর কি কোয়ার্টারটা, মানে আলাদা করে ফার্নিচার, ফার্নিশড কোয়ার্টার একেবারে। তাতে সেই ক্রকারি সেট রাখার ইয়ে শোকেস, তার মধ্যে বিভিন্ন রকমের ক্রকারিজ সাজানো। তারপর আমার ছোট দিদিমা কলকাতা থেকেও কিছু নিয়ে টিয়ে যেত মাঝে মাঝে নিউ মার্কেট থেকে কিনে। এত বড় একটা কাঁচের ইয়ে ছিল, কাঁচ মানে চিনেমাটির বোন চায়না বা কিছুর বোল, তার মধ্যে না ডিম রাখা। তো ডিম মানে কি এক ছটা এক ডজন দু ডজন না, মানে তিন চার ডজন ডিম ওরকম সাজিয়ে ওটার এসিটার সামনে একটা ছোট্ট টেবিলে রাখা হতো, বাটারটা রাখা থাকতো ওখানে, আমার মনে আছে। বাটার তো দু চার দিনেই খতম, গেস্টের পর গেস্ট, গেস্টের পর গেস্ট, মাপা জোপার তো বালাই নেই কোনো, খাওয়া দাওয়া অঢেল, ঠিক আছে। আর চিকেন, ওই মুরগি, বাড়িতে মুরগি কিনে রাখা হতো, তাদেরকে বেঁধে রাখা হতো, তাদের দু চার দিন করে খাওয়ানো হতো। তারপর ওই কলা গাছের পেছনে ওই জঙ্গলটা, জঙ্গল মতো আমাদের বাড়ির মধ্যেই, বাউন্ডারির মধ্যেই, ওখানে গিয়ে মুরগিগুলোকে কাটা হতো, কেটে তারপর সেই সে কি অপূর্ব টেস্ট, বুড়ো মুরগি তো, মানে দেশি মুরগি, সে যে কি টেস্ট ভোলা যায় না, মানে অপূর্ব, ডিমের স্বাদও সেরকম, ঠিক আছে। আমি আবার দুষ্টুমি করে মাঝে মাঝে এক একটা ডিম ওই ওখান থেকে নিয়ে গিয়ে মুরগির বাসার পাশে রেখে, যেখানে মুরগিগুলো খালি ভাবতাম কি ওই ডিমগুলো থেকে বোধহয় ওরা বাচ্চা দেবে, ওখান থেকে ছোট ছোট চিকেন বানা হবে। হ্যাঁ, আদৌ তা হতো না, কারণ ওরা যে ডিমটা মানে দিয়ে তারপর সেটা তা দিয়ে দিয়ে ওম দিয়ে দিয়ে সেটা থেকে বাচ্চা ফোটে, সেটা অন্য। আর এটা তো অনেক দিন আগের পাড়া ডিম, সেগুলো ঠান্ডায় গরমে অন্য রকম হয়ে গেছে। আমি না একটা করে ডিম রেখে আসতাম ওখানে, আর নিজেই খুব অবাক হয়ে ভাবতাম এবার এখান থেকে একটা ছোট্ট মুরগির ছানা বেরোবে। আদতে তা হতো না, মুরগির ডিমটা ওরা ওই ডিমটা ওরা ভেঙেই ফেলে দিত, তাকাতো না ওর দিকে। যাই হোক, এ গর্ত করে করে ওই মুরগিগুলোকে খাবার টাবার দেওয়া হতো। ওখানে ছিল একটা পেয়ারা গাছ, কি গাছ ছিল আর কি গাছ নেই। আম, পাশের বাড়িতে ছিল কুল গাছ, সেটার গল্পে আসছি। আম, পেয়ারা, কলা, ভুট্টার চাষ করা হয়েছিল, সেই ভুট্টা এত বড় বড় ভুট্টা গাছ, আর একটা করে ভুট্টা হয়ে আছে। আর আমি না দুপুরবেলা গিয়ে সেই ভুট্টা ওই ঝুলঝুলে ওগুলো হয়, ওইগুলো দিয়ে আর বলতাম ভুট্টার চুলোতে আমি আবার বিনুনি বেঁধে দিয়ে আসতাম। আর মালিয়ে হেই হেই করে তাড়া করতো, কারণ ভুট্টাগুলো খুলে ফেলতাম তো, ছাড়িয়ে ফেলতাম। তারপরে তো পাখিগুলো দানাগুলো, আর পাখি চারটি দেখেছি আর শুনেছি পাখির ডাক, মানে আজও কানে বাজে। সে যে কি পাখি, বন বনাঞ্চল থেকে পাহাড় থেকে, আর একটু একটু ঠান্ডা ঠান্ডা জায়গা, খুব বেশি যে গরম পড়তো তা নয়, হ্যাঁ। আর যেন আলোকোজ্জ্বল দিনগুলো, মানে মনে পড়লে বুকের ভেতরটা, মানে একটা এমন গোল্ডেন পিরিয়ড আমরা কাটিয়েছি ওখানে, সে আর বলার কথা নয়। আর গেস্ট মানে কলকাতা থেকে হেন লোক যায়নি যে ওখানে গেছে, মানে হাজারিবাগের জঙ্গলে শিকার করতে গিয়ে, মানে তখন টুকটাক শিকার, ওই ওই বন মুরগি মারছে কি এই পাখি ওই পাখি, ছোটখাটো পাখি, কত যে শিকার হতো তা না। ওই শিকারের আনন্দে কলকাতা থেকে আমার দিদিমার ভাইয়ের বউয়ের বাপের বাড়ি ছিল বাগচি, তো ওদের ট্রান্সপোর্ট বাগচি ট্রান্সপোর্ট ছিল আমার মনে আছে। তো ওই বাগচি বাড়ি থেকে কিছু তাসের আড্ডার লোক, মানে আমার দাদু ইনক্লুডিং মাই ছোট দাদু, ওরা খুব তাস পেটানো মানে পার্টি আর কি, তাস খেলতে খুব ভালোবাসতো, ওরা তাসের বন্ধু ছিল। যখনই আসতো সব বসে পড়তো তাস নিয়ে। তারপর কার চা কে খাচ্ছে, কার সিগারেটে কে টান দিচ্ছে, কে কোথায় সিগারেট গুঁজে দিচ্ছে তোষকের মধ্যে চাদরের মধ্যে, তার কোনো খেয়াল নেই, শুধু তাস খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। আর পাশের বাড়ি থেকে বউরা তাড়া দিয়েই যাচ্ছে, তাড়াতাড়ি চলো এবার শেষ করো, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, কোনো তাকানোর টাইম হতো না। কলকাতার বাড়ির কথা বলছি। তা।